আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা আমি ডুবে তোমাকে ধরে পাতালে আবার ভেসে উঠেছি আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা আমি হাজার দরজা ভালোবেসেও তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা নাকি ভীষণ আমাকে জানে সকলে তোমার থেকে বেশি কে জানে কবিতা আমি ভিড়ের মধ্যে ঘুরে বেড়াই গোপনে রাখি সকল শোক কবিতা আমি শ্মশানী ফুল ঘটাব তাই তোমার বুকে চেয়েছি ঢেউ রটাতে আমি সকল সুখ তোমার সুখ পূর্ণ হোক কবিতা আমি নিজের চোখ প্রেয়াণী তোমাকে দিই তোমার চোখ ফোটাতে তুমি তৃপ্ত হও পূর্ণ হও জালো ভুলোক জালো দুলোক কবিতা